বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি
ভারতে পালিয়ে যাওয়ার সময় আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক গ্রেপ্তার হয়েছে। কিছুক্ষণ আগে শুক্রবার রাত বারোটার দিকে তিনাকে আটক করা হয়। আটকের সময় মানিককে বিজিবি সদস্যরা প্রশ্ন করেন, দেশ ছেড়ে পালাচ্ছেন কেন? জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছি। সঙ্গে কি আছে জানতে চাইলে মানিক বলেন, গতকাল আমার কাছে অনেক টাকা ছিল, যারা আমাকে বর্ডার পার করতে চেয়েছিলেন তারা আমাকে মেরে ষাট সত্তর লাখ টাকা নিয়ে গেছেন।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে ওই যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো,
হাইকোর্টের
চ্যানেল I কি?
সেই মানিককে সিনেমাকে সেই মানিক, আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ
কি নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোনেন একটু স্লো।
শোনেন না, শোনেন, আমি বলি, আমি আমি
হ্যাঁ
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
ক্ষমাও চাইছি। এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি আমার ভিডিও করতেছ? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুরি বাংলা গুলা চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
ব্যাগে নি এই ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ না,
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি দিছে লোকাল লোক।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচার করছিলাম, বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
চলেন ভাই,
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ।